শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে কুষ্টিয়ায় ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার বেলা 11:30টায় কুষ্টিয়া পৌরসভা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে নেতাকর্মীরা। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বড়বাজারে গিয়ে শেষ হয়। এর আগে জেলা ছাত্রদলের আহ্বায়ক মোজাক্কির রহমান রাব্বি ও সদস্য সচিব খন্দকার তসলিম উদ্দিন নিশাতের নেতৃত্বে ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে পৌরসভা চত্বরে জড়ো হয়। সেখানে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক এমপি সোহরাবুদ্দিন। বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, জেলা বিএনপির সদস্য সচিব জাকির হোসেন সরকার সহ অন্যান্য নেতাকর্মীরা।